আবার খুন, আবার খুন, নৃশংসতম খুন। মানে একটু মোটা মতো ছেলে, দিন দুপুরে চারিদিকে প্রচুর লোক ভিড়, তার মধ্যে দাঁড়িয়ে তার পেট এপাশ থেকে পুরো তরবারিটা ঢুকিয়ে একদম পিঠ দিয়ে বের করে নিল। হ্যাঁ, আর সবাই দাঁড়িয়ে যেন হাততালি দিয়ে অনুভব করছে। এত নৃশংস হতে পারে সাধারণ মানুষ বাংলাদেশে? ছি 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 ছি। মানে তারা যেভাবে গরু কাটে, যেভাবে মহিষ বলি দেয়, উট বলি দেয়, ওরা তার থেকে সহজভাবে মানুষ মারে। কেন সেদিন দেখছিলাম একটা গরুকে ওরকম মারতে গিয়ে সে গরু তাদের মেরে উল্টে ঠ্যাং ভেঙে দিয়েছে। একটা মোষের ক্ষেত্রেও দেখলাম। কিন্তু মানুষ, একজন মানুষ, নিরস্ত্র মানুষের তো মানে একটা ছাগল কাটতেও যে সময় লাগে, একটা মানুষ কাটতেও সে সময় লাগে না। কাজেই যারা এত বড় বড় প্রাণী কাটে তাদের কাছে একটা মানুষকে কেটে ফেলা কোনো ব্যাপার না। আমাদের কাছে মাছ কাটতে গেলে আমাদের চোখ খারাপ লাগে। তাই তো বাংলাদেশের এক হুজুর বলছিলেন, আরে আমি একা 60-65 জন নিয়ে যে ভারত কলকাতা দখল করে নেব। আমরা তো জানি ওরা রক্ত দেখলে অজ্ঞান হয়ে পড়ে। হ্যাঁ, ওরা হিন্দুরা রক্ত দেখলে অজ্ঞান হয়ে পড়ে, কাজে ওদের কেউ পাত্তা দেয় নাকি, থুতু দিয়ে উড়িয়ে দেবে। আমার কোনো সৈন্যবাহিনী লাগবে না দখল করতে। অথচ কেউ কেউ আমাদের এখানে কংগ্রেসের লোকেরা আরএসএসকে বলে ওটা হিন্দুত্ববাদী টেররিস্ট অর্গানাইজেশন। তো এরকম খুন আমরা দেখিনি। একটা খুনই আমরা শুনেছিলাম যে কমিউনিস্ট ভার্সেস আরএসএস হয়েছিল, সেটা হচ্ছে কেরলে একটি কমিউনিস্ট ছেলেকে আগে মেরেছিল, কে একজন আরএসএস এর ছেলেকে আগে মেরেছিল, তা পাল্টা হয়েছিল, এই আমার অন্তত জানা। শুধু তাই কেন, আমাদের এখানকার হিন্দু মুসলিম বহু অর্গানাইজেশন আছে, কিন্তু কেউই এই ধরনের কোতল, এই ধরনের খুনোখুনি করতে পারে না। একমাত্র আমরা যেটা দেখলাম খুব খারাপ, মুর্শিদাবাদে বাপ এটা দুজনকে যেভাবে মানে কুড়ুল দিয়ে কুপিয়ে কুপিয়ে সবার সামনে মেরেছিল, ঠিক সেই মৃত্যু আর এই আজকের যে মৃত্যুটা দেখলাম ফেসবুকে, আমি যদিও রিপোর্ট করে ওটাকে মানে হিংসা ছড়াচ্ছে বলে আমি ওটাকে রিপোর্ট করে ওটাকে বন্ধ করে দিয়েছি, মিউট করে দিয়েছি। ও দেখা যায় না, ও দেখা যায় না, কোনো মানুষ দেখতে পারে না।
আজকে কি দেশ তৈরি করে দিল, একটা বছরে কত মানুষ খুন হলো, 2,500 থেকে 3,000 মানুষকে খুন করে ফেলা হয়েছে প্রকাশ্যে, এবং গোপনে কতজনের শরীর দেহ পাওয়া যায়নি তার তো হিসাব নেই। কত ঘরবাড়ি জ্বালানো হয়েছে, কত গ্রাম, তারও হিসাব নেই। এখনও জ্বলছে, এখনও বাংলাদেশ জ্বলছে। শেখ হাসিনা কবে যাবে? বাংলা মানে ভারতের প্রধানমন্ত্রী যিনি নিজেকেই হিন্দুদের ভাগ্যবিধাতা ভাবেন, তিনি কেন নিশ্চুপ? তিনি আমেরিকার বিরুদ্ধে তো লড়াই লড়তে পারলেন, আর বাংলাদেশ ইউনূসের বিরুদ্ধে লড়তে পারছেন না, নাকি তার অন্য কোনো খেলা আছে? তিনিও কি চাইছেন না এত মৃত্যু, হিন্দুদের এত মৃত্যু, সংখ্যালঘুদের এত রক্তের, এত ঘর বাড়ি সমাজের বিনিময়ে তিনি কি অন্য কিছু পেতে চাইছেন? এই অস্পষ্টতা কিন্তু কুরে কুরে খাচ্ছে। শুধুমাত্র তাদের ভারতের বিদেশ দপ্তরের সেক্রেটারি একটা কড়া বিবৃতি দিয়ে দায়িত্ব শেষ হয়ে গেল। আর ওরা পাল্টা বলে দেয়, না না, এখানে যা হচ্ছে সমস্ত হচ্ছে রাজনৈতিক খুন, কোনো সাম্প্রদায়িক হচ্ছে না। আর সবথেকে কথা হচ্ছে যে ভারত বাড়িয়ে বাড়িয়ে বলে, আমাদের এখানে যা কিছু হচ্ছে তার জন্য ভারত দায়ী, ভারত উস্কানি দিচ্ছে, ভারতের সাংবাদিকরা সব উল্টোপাল্টা করে বলে। তাই ওই বুকের ওই ছোড়াটাকে আমরা ঢুকিয়ে দিয়েছিলাম না ফেসবুকে দিয়েছে, চ্যালেঞ্জ ফেসবুকে দিয়েছে, তোমাদের বাংলাদেশের লোক চ্যালেঞ্জ করো, পারলে ফেসবুকের বিরুদ্ধে মামলা করো যে না এটা মিথ্যা। সেটা করতে পারবে না, কারণ হচ্ছে তোমরা জানো। যাই হোক, ওরা গরুকে কুরবানি দেয়, ছাগলকে কুরবানি দেয়, গরুকে কুরবানি দেয়, মানুষকে কুরবানি দেয়। ওদের কাছে এটা কোনো ব্যাপার না। ওদের বলতে আমি সবাইকে মেনশন করছি না, বাংলাদেশে বহু বহু এত ভালো মানুষ আছেন, আমাদের থেকেও তারা অনেক বেশি দয়াবান, শিক্ষিত, ভালো মানুষ আছেন ওখানে। তারা আছেন বলেই এখনো বাংলাদেশ সম্পর্কে আমাদের একদম পুরো মোহমুক্ত হয়নি। কিন্তু ইউনূসের মতো নোবেল জয়ী এসে যে হত্যা লীলা করে গেল, ওর মানে জানি না ওর দোজখেও স্থান হবে কিনা। এটা নপুংসক চুপচাপ আছে, মিলিটারিও চুপচাপ আছে, লেলিয়ে দিয়েছে মব, যে যা পারো করে খাও, যে যা পারো লুটে খাও, আমাদের ভাগ দিয়ে দাও। বিএনপি লুটলে দুই জায়গায় ভাগ দিতে হবে, ইউনূসকে টাকা দিতে হবে আর তারেক রহমানকে টাকা দিতে হবে। এনসিপি তো এনসিপিদের লুটের সিংহভাগ টাকা নিয়ে নেয় ইউনূস সাহেব, সেটা তো এনসিপির নেতারাই বলেছে।
এই যে অবস্থা, এই অবস্থার মধ্য দিয়ে, মানে এত হিংসার মধ্য দিয়ে চলছে, জানি না এর কত বড় প্রভাব আমাদের এখানে পড়বে। এখান থেকে এসআইআর শুরু হয়ে গেলে অনেকেই, অনেক মুসলিমরা এ দিয়েছে যে আমরা এখান থেকে যদি ওপারে যেতে হয় তাহলে বাকি হিন্দু যে কটা আছে সে কটাকেও আমরা কুপিয়ে শেষ করে দেবো। তো করতেই পারে, ওখানে কোনো তো আইন নেই, আইন কানুনের কোনো ব্যাপার নেই, যে যা খুশি করতেই পারে। করলে, খুন করলে, গলা কাটলে, পেট কাটলে, আগুন লাগালে, মব লিঞ্চিং হলে কোনো কিছুর কোনো দাম নেই, কোনো কিছুর কোনো দাম নেই। তা কি আর বলবো, সবাই শেখ হাসিনা। তবে ওরা একটা জিনিস ওদের নিজেদের মাটি খুঁড়ছে, সেটা হচ্ছে যত এইসব ঘটনা ঘটছে তত ওপার বাংলার যে মানুষরা এই ছাত্রদের প্রলোভনে পড়ে, ইউনূসের প্রলোভনে পড়ে, ওয়াকারুজ্জামানের প্রলোভনে পা দিয়ে বিদ্রোহ করেছিল হাসিনার বিরুদ্ধে, তারা আজকে বুঝছে জীবনের, সারা জীবনের এত বড় ভুল তারা আগামী 50 বছরও করবে না। তাই কিন্তু আমরা ইন্ডিয়াকে বুঝতে পারছি না, ইন্ডিয়া কি করতে চাইছে। ইন্ডিয়া, রাশিয়া, এই যে আমেরিকার সঙ্গে যে লড়াই, এবার কি রাশিয়া চীনকে ম্যানেজ করতে পারলেই বাংলাদেশের উপর আক্রমণ করবে, এটা নির্দিষ্ট। চীনকে ম্যানেজ করার জন্য রাশিয়া এবং ভারত আপ্রাণ চেষ্টা করছে এবং আমেরিকার সঙ্গে দ্বন্দ্ব টন্দ্বের পিছনে এটাও একটা বড় কারণ যে চীনকে কনফিডেন্সে আনা। চীন এবং আমেরিকা তো দুই পরাশক্তি, তারা লড়াই করছে। সেখানে যদি আমরা রাশিয়া আমরা মিলে চীনকে বলি যে তোমার পাশে আছি, তাহলে আমরা আশা করি যে আমরা একটা সমর্থন পেলে তারপরেই কিন্তু বাংলাদেশে আবার অপারেশন হবে, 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 হবে। আমি সুকুমার দেবনাথ আমার আজকের দিন ইউটিউব নিয়ে আপনাদের সামনে আসি। জানি বাংলাদেশিরা গালাগাল দেবেন, যারা রাজাকার ঔরসজাত, যারা পাকিস্তানের মিলিটারিদের ঔরসজাত সেই রাজাকার, তারা গালাগাল দেবে, তাতে আমাদের মান বাড়বে ছাড়া কমবে না। ঠিক যত পারে গালাগাল দেবে।